নমস্কার, আমি অস্মিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the social বাংলার পর্দায়। ত্রিপুরা গাইনোকোলজিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং বিলোনিয়া মহকুমা হাসপাতালের সহযোগিতায় স্ত্রীরোগ বিশেষ অপারেশন শিবির অনুষ্ঠিত হয়। শনিবার সকাল দশটা থেকে শুরু হয় এই অপারেশন শিবির। এই অপারেশন শিবিরে রাজ্যের স্বনামধন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন চিকিৎসক জিএল বৈদ্য, চিকিৎসক অরিন্দম মল্ল, চিকিৎসক বিকাশ মজুমদার সহ অন্যান্য বিখ্যাত চিকিৎসকেরা। এই দিন সতেরোটি মেজর মহিলা সংক্রান্ত জটিল রোগের অপারেশন করেন তারা। চিকিৎসকদের সহযোগিতা করেছেন বিভিন্ন হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালের চারটি অপারেশন টেবিলে সতেরোটি মেজর অপারেশন করা হয়। এই দিনের আয়োজিত অপারেশন শিবিরের সূচনা লগ্নে বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি কাউন্সিলর অনুপম চক্রবর্তী, মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুব্রত দাস, জেলা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস উপস্থিত ছিলেন। অপারেশন শিবির শুরু হওয়ার আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিলোনিয়া মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস অপারেশন শিবিরের বিষয়ে তথ্য তুলে ধরেন।
আমরা তৈরি আছি। একদিনে যেমন সতেরোখানা মেজর অপারেশন করার জন্য আমাদের টেবিল আছে, অপারেশন থিয়েটারের কোনো সমস্যা নেই। তার পাশাপাশি অপারেশনের পরে ওনাদেরকে, রোগীদেরকে ঠিকমতো যে কেয়ার আমরা দেব, তার পোস্ট অপারেটিভ ওয়ার্ড, আমাদের যে স্টাফের কিছু সংকুলন ছিল, একটু শর্টেজ ছিল, আমাদের সিএমও স্যারের সহযোগিতা, সেটাও আমরা ওভারকাম করতে সফল হয়েছি। তার পাশাপাশি স্পেশাল যারা নার্স দিদিমণিরা আছে, ওনাদেরও আমরা সাহায্য চেয়েছি।
আমাদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে রথযাত্রা বিশেষ অফার। তেইশে জুন থেকে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতি দশ গ্রাম সোনার গয়নার কেনাকাটায় চার হাজার পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, রূপোর গয়নার মজুরিতে ও পরীক্ষিত গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। রয়েছে পুরনো সোনার গয়নায় একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু প্লাস এক পার্সেন্ট অতিরিক্ত বোনাস। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।